আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিন্তু আমি আগের থেকে একটু ভালো আছি। আপনারা সকলে জানেন আমি অসুস্থ, আমার জ্বর, ঠান্ডা, সর্দি। তবে আজকে সারাদিন বিশ্রাম নেওয়ার পরে আমার একটু আগের থেকে ভালো লাগতেছে ওষুধ খাওয়ার পরে। তো দেখেন, সর্দি, জ্বর, কাশি হলে আপনি যেটা আপনার মুখে রুচি নষ্ট হয়ে যায়, তখন রুচি ফিরিয়ে আনার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি চানাচুর কিনবেন, চিকন চানাচুর কিনবেন। চিকন চানাচুর কিনে মরিচ দিবেন বেশি করে, মরিচ, পেঁয়াজ, সরিষার তেল বেশি করে দিয়ে ঝাল করে মাখায়া তারপরে হচ্ছে খাবেন। দেখবেন কি আপনার কান, নাক সব গরম হয়ে গেছে। আর আপনার হচ্ছে নাক দিয়ে যে পানি পড়তেছে সেটা আরও বেশি করে পড়বে, ঠিক আছে? এ করে কি হবে, আপনার আস্তে আস্তে সর্দি ঠান্ডা সব ভালো হয়ে যাবে। আমি এই পদ্ধতি সবসময় ব্যবহার করি। আমার ঠান্ডা লাগলে, কাশি হলে, হ্যাঁ, আমি সবার আগে যেটা করি সেটা হচ্ছে আমি এই যে মরিচ আর পেঁয়াজ বেশি করে দিয়ে এই চানাচুরটা খাই। অবশ্যই ঠান্ডা লাগলে আপনি এই পদ্ধতি ব্যবহার করতে পারেন, দেখেন ভালো লাগলেও লাগতে পারে। যদিও ঠান্ডা জ্বর আসলে, ঠান্ডা জ্বর লাগলে মানুষের মুখে রুচি থাকে না, এই জন্য এটা খেলে মুখে ভালো লাগে। ধন্যবাদ সকলকে।